সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে আরও একটি ন্যাচারাল পণ্য নিয়ে কথা বলবো। বন্ধুরা, আপনার হাতে দেখতে পাচ্ছেন Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের আরও একটি অন্যতম পণ্য excellent baby life. Excellent baby life সম্পর্কে জানলে অবাক হওয়ার মতো, কারণ এটির মধ্যে অনেকগুলো প্রাকৃতিক উপাদান ব্যবহার করেছে যা প্রত্যেকটা মানুষের শরীরে প্রয়োজন রয়েছে। তো সাধারণত 2 থেকে 15 বছরের বাচ্চাদের অন্তত একবার হলেও এই বেবি লাইফটা সেবন করানো উচিত। এক্সিলেন্ট বেবি লাইফ হলো শিশুর জন্য মানসম্পন্ন পুষ্টিকর খাদ্য পরিপূরক। এক্সিলেন্ট বেবি লাইফ তৈরিতে ব্যবহার করেছে প্রোটিন, ওমেগা-3, পেস্তা, কাঠবাদাম, আখরোট, মোনাক্কা, আলু বোখারা, কিশমিশ ও বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার। তো কার্যকারিতা হচ্ছে, যাদের মনোযোগহীনতা রয়েছে বাচ্চাদের, তাদের জন্য এটি বিশেষভাবে কাজ করবে। এটার মধ্যে ভিটামিন B6 থাকায় খিঁচুনি, অতিরিক্ত চুল পড়া, স্নায়বিক দুর্বলতা ও ত্বকের সমস্যা সমাধান করবে। বয়ঃসন্ধিকালে মাংসপেশির যে দুর্বলতা বা চোখের সমস্যা থাকলে এটি দূর করবে। প্রচুর ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করবে। পর্যাপ্ত পরিমাণ ফসফরাস, পটাশিয়াম, কপার, ম্যাগনেসিয়াম থাকার খুবই কার্যকরী উপাদান আমাদের শরীরে প্রয়োজন। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্ল্যাভোনয়েড থাকায় ক্যান্সার সহ বিভিন্ন রোগের প্রতিরোধ করতে সহায়তা করবে। আখরোট ত্বকের জন্য ক্ষতিকারক কোষকে ধ্বংস করে, তাই এই পণ্যটিতে রয়েছে আখরোট, যা আপনার বিশেষভাবে শরীরকে সুস্থ রাখতে অনেক উপকার করবে। উচ্চমাত্রায় ক্যালোরি থাকায় ওজন ব্যালেন্স করবে, হৃদরোগের ঝুঁকি কমাবে, চুল পড়া বন্ধ করবে। প্রাপ্তবয়স্ক হোক আর বাচ্চা হোক, প্রত্যেকের জন্য এই পণ্যটি হতে পারে অতীব গুরুত্বপূর্ণ। আমি এবং আমার পরিবার এই পণ্যটি ব্যবহার করে থাকি। এ বিষয়ে বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আপনারা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ এক্সেলেন্ট পণ্য ব্যবহার করার জন্য। সবাইকে ভালো থাকবেন।